বিয়ের দশ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত ভীষণ অবাক হলাম তখন যখন দেখলাম আমার শাশুড়ির পূর্ণ সমর্থন আছে ভাবছেন আমাদের সন্তান নেই তাই স্বামী বিয়ে করতে চাইছে এমন কিছু না আমাদের মাসাল্লাহ দুইটা সন্তান ছেলের বয়স সাত আর মেয়ের বয়স পাঁচ বছর তাকে আমি বিয়ের কারণ জিজ্ঞেস করলাম তখন সে উত্তর দিল আমি বেশি টাকা কামাই করি আমার বউপালার মুরদ আছে আমি আরেকটা করে সমস্যা কি আর ইসলামে নিয়ম আছে আমি বললাম বাহ ভালোই ইসলাম মানো তাহলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো তখন আমার স্বামী রাগ দেখিয়ে বললো বেশি কথা বলো তুমি আমার ইচ্ছা আমার এক মেয়েকে খুব মনে ধরেছে আমার অফিসের আর আমি তাকেই বিয়ে করছি এই বলে সে ঘর থেকে চলে গেল আমি অনুভূতিহীনের মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আমি আসলে কি করব বুঝতে পারছি না আসলে খুব টাকা হয়েছে তার আমার বিয়ের সময় তার বেতন ছিল তেইশ হাজার আর এখন পদোন্নতি হতে হতে দুই লাখ ছাড়িয়েছে এখনও মনে পড়ে সেই দিনগুলো যখন তার উন্নতির জন্য নামাজ পড়ে কান্না করতাম যেই সংসারের জন্য দুধে আলতা রং তামাটে করলাম যে অসুস্থ শাশুড়ির সেবা করলাম এতদিন আজকে সেই আমাকে উত্তর দিল আমার ছেলে যদি পালতে পারে তাহলে তুমি এত কথা বলো কেন তখন আমি আমার শাশুড়িকে বললাম মেনে নেওয়া কি এতই সহজ মা আমার শ্বশুর এমন চাইলে আপনিও কি মেনে নিতেন তখন আমার শাশুড়ি আমাকে বেয়াদব বললেন হ্যাঁ উচিত কথা কেউরই ভালো লাগে না যাই হোক দশ বছর সংসার করার স্বামী আমার মূল্য দেয়নি আর সে তো পরের মা যাকে আমি আপন ভেবে ভুল করেছিলাম এমন জানি কান্না আসছে না নিজের ভাগ্যের উপর হাসি পাচ্ছে বেইমানগুলোর জন্য এতদিন করেছি ভেবেই হাসি পাচ্ছে আমি আসিফ ঘরে আসার অপেক্ষা করতে লাগলাম আজকে বোঝাপড়া করে সব হিসেব চুকিয়ে নিতে হবে অন্য মেয়েদের মতো কেঁদে কেটে বালিশ ভিজানো চলবে না যে মানুষ এতদিন সংসার করার পর অন্যজনকে আপন করার কথা ভাবতে পারে তার জন্য কেন কান্না করব নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করলাম রাত প্রায় এগারোটায় আসিফ বাসায় আসলো অন্যদিন খাবার নিয়ে অপেক্ষা করতাম তবে আজকে তার করলাম না ছেলে মেয়েদের খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নামাজের পার্টিতে নফর ইবাদতে বসে আছি আল্লাহ ছাড়া এই মুহূর্তে কেউ আমার আপন নয় তাই তাকেই মনের সব কথা বললাম অনেকক্ষণ এমন যেন খুব হালকা লাগছে আসিফ আসার সময় মোবাইলে কথা বলছে শুনলাম এসেই অফিসের ব্যাগ সোফায় রেখে ওইখানেই বসে হেসে হেসে কার সাথে যেন কথা বলছে মাঝে মাঝে গান গাচ্ছে আবার হাসছে বুঝলাম যাকে পছন্দ করত সেই মেয়ের সাথে কথা বলছে এর মাঝে আমার শাশুড়ি ডাইনিংয়ে আসিফকে বলছে কিরে বাবা অফিসের যাওয়া না ছেড়ে কার সাথে কথা বলছিস আসিফ উত্তর দিল তোমার নতুন বউ এইটা শুনে আমার কলিজাটা কেমন মোচড় দিল ততক্ষণে আমি নামাজ শেষ করে ডাইনি চলে আসছিলাম আমার শাশুড়ি বলে দেয় দে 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 আমাকে একটু দে আমি একটু কথা বলি আসিফ মাকে দিল আর মা কথা বলতে শুরু করে কি যে আদুরে ডাক নতুন হবু বউকে আমি তো খুব অবাক এই কয় বছরে আমাকে তো এইভাবে কখনো ডাকেনি তখনই আসিফ আমাকে দেখে বলে অনু ভাগ দাও আমি মনে মনে বললাম বাহ পুরুষ এখন দুই টাকা বেশি কামাই করছে বলে স্ত্রী আর মানুষ মনে হয় না এমন এক ভাব করছে দ্বিতীয় বিয়ে করা কোনো ব্যাপারই না হাই রে বেমান বলে না কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি তবে মুখে কিছুই বললাম না আসিফকে বললাম তোমার চাকর না আমি খাইতে মন চাইলে তোমার মাকে বলো ভাত দিবে আর খাওয়া শেষ হলে রুমে এসো কথা আছে এই বলে চলে আসি ওই দিকে ও অবাক হয়ে তাকিয়ে আছে কি বললাম কারণ দশ বছরে প্রথম এইভাবে কথা বললাম এতদিন নরম হয়েছিলা, এখন একটু গরম হয়ে দেখি খাওয়া শেষ করে আসিফ রুমে আসে আমি বলি শোনো বেশি কথা বলতে পারবো না ছেলে মেয়ের তাকিয়ে তোমাকে তালাক দিতে পারছি না তবে তোমার সাথে থাকার ইচ্ছাও মরে গেছে তুমি আরেকটা বিয়ে করো কিংবা দশটা করো তাতে আমার কিছু যায় আসে না মাস শেষে পঞ্চাশ হাজার টাকা আমাকে দিবে সন্তানদের পড়ালেখা খরচ বাবদ আর এই বাড়ি ছেড়ে তুমি তোমার মা কালকে যাবে এইখানে শুধু আমি আর আমার সন্তানটা থাকবো বেশি বাড়াবাড়ি করলে পুলিশের কেস খাবে আমি মামলা করতে পিছপা হব না আর তোমার এখানে আসার দরকার নাই নিয়মিত ছেলে মেয়েদের দেখতে মন চাইলে মাঝে মাঝে এসো এখন যাও অন্য রুমে সৌ গিয়ে আসিফের মুখে কথা ছিল না হয়তো কথা খুঁজে পাচ্ছে না কি বলবে সহজ সরল সংসারী মেয়েটা কখন যে এমন চালাক আর কঠোর হলো তাই হয়তো ভাবছে আমাকে আসছি বললো মানুষের স্বামীরা অন্য মেয়ের দিকে তাকা স্ত্রীরা কান্না করে সমুদ্র বানায় আর তোমার বর বিয়ে করছে জেনেও চোখে এক ফোঁটা পানি দেখলাম না আমি তখন হাসতে হাসতে উত্তর দিলাম হাগল নাকি আমি বেইমানের জন্য কান্না করব নাকি তুমি যদি এত বছর সংসার করে খুশিতে খুশিতে বিয়ে করতে পারো তাহলে আমি কেন কান্না করবো এইসব মানুষের জন্য আমার কান্না আসে না দয়া আসে তখন আমার স্বামী কিছু না বলে চলে গেল